চা শিল্পকে কেন্দ্র করে রাজ্যে প্রথমবারের মতো অনুষ্ঠিত হলো ক্রেতা বিক্রেতা সম্মেলন আজ আগরতলায় ত্রিপুরা চা উন্নয়ন নিগমের উদ্যোগে আয়োজিত এই সম্মেলনের সূচনা করেন শিল্প ও বাণিজ্যমন্ত্রী শান্তনা চাকমা তিনি বলেন আগামী বছর আগরতলায় নিলাম কেন্দ্রটি চালু হবে রাজ্যের চুয়ান্নটি বাগানের নব্বই লক্ষ কেজি উৎপাদিত চা পাতা বিক্রির কাজ এতে সহজ হবে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চা উন্নয়ন নিগমের চেয়ারম্যান সমীর রঞ্জন ঘোষ শিল্প বাণিজ্য দপ্তরের অধিকর্তা বিশ্বশ্রী বি নিগমের এম ডি মানিকলাল দাস এছাড়াও এতে রাজ্য ও বহিরাজ্যের চার শিল্প সংগঠন সমূহের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। 54, आ, ना, है, है। इसके ऊपर अच्छे से काम करेंगे तो और भी फायदा हो सकते हैं। तो ज्यादा कुछ मैं बोलना नहीं, नहीं चाहूंगी सिर्फ आप लोगों का सपोर्ट चाहिए जब आप लोग हम लोगों को सपोर्ट करेंगे मिलकर काम करेंगे तो त्रिपुरा में और अच्छा हो पाएगा सिर्फ हम हाँ चाहेंगे तो हो नहीं पाएगा हम ऐसा करेंगे तो हमारा तीन तीन पूरा हो गया सी और आगे लेके जा पाएंगे हम लोग